মানবতার রাষ্ট্র গড়তে হবে। বিশ্বাস করি, তাহলে আমাদের জীবন হতে হবে স্রষ্টার নামে এবং জগতের মালিক হিসাবে স্রষ্টাকে স্বীকার করতে হবে। তাই যেহেতু স্রষ্টা জগতের মালিক, তাই সব মানুষকে স্রষ্টাই মালিকানা দিয়েছেন স্রষ্টার রাসূলের ঘোষণার মাধ্যমে। তাই রাষ্ট্র এক গোষ্ঠীর হতে পারে না, এক ধর্মের এক জাতির হতে পারে না। রাষ্ট্র সবার, দুনিয়াও এক ধর্মের এক জাতির হতে পারে না, দুনিয়াও সবার। আর তা বাস্তবায়ন করতে না পারলে ধর্মের মৃত্যু ঘটে, জীবনের মৃত্যু ঘটে, মানবতার মৃত্যু ঘটে, অধিকার স্বাধীনতার মৃত্যু ঘটে। শুধু মিথ্যা অবিচার, খুন জুলুম, শোষণ, পাশবতার রাষ্ট্র গড়ে ওঠে, খুন জুলুম পাশবতার দুনিয়া গড়ে ওঠে। এমনকি মানুষ হোক মানুষকে ওরা অমানুষ বানিয়ে ফেলে। ইসলামের বেশি ইসলামের নামে ইসলামের শত্রু, অন্যান্য ধর্মের নামে ধর্মের শত্রু খুনি বানায়। ঠিক রাজনীতির নামে অপরাজনীতি, দস্যু রাজনীতি, গোষ্ঠীবাদী রাজনীতি মানুষকে স্রষ্টার শত্রু, সৃষ্টির শত্রু, মানবতার শত্রু বানায়। এমনকি সে তার নিজের শত্রু হয়ে যায়, কিন্তু সে সেটা বুঝতে পারে না। তাই বর্তমান বিশ্বে আমি যেটা আগে বলেছিলাম, একক গোষ্ঠীবাদী রাজনীতি চালু আছে দুই ধারায়, অধর্ম উগ্রবাদী ধারায়, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী ধারায় এবং বস্তুবাদী জাতীয়তাবাদী ধারায়। আমরা ইমানদার হিসাবে, মানবিক ধর্মের স্রষ্টাভিত্তিক ধর্মের অনুসারী হিসাবে এবং বিবেকবান, ন্যায়বান মানবিক মানুষ হিসাবে অধর্ম উগ্রবাদী সাম্প্রদায়িক রাজনিতি এবং বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনিতি মেনে নিতে পারি না এবং তাদের আগ্রাসনের মুখে নীরব নিষ্ক্রিয় থাকতে পারি না। তারা রাষ্ট্র দখল করবে, ধর্ম দখল করবে, জীবন দখল করবে, খুন জুলুম অবিচার করবে। এভাবে আমরা নীরব থাকলে, আমরা যদি প্রতিবাদ না করি, আমরা যদি নিজেদেরকে রক্ষা না করি, তাহলে আমরা আল্লাহ রাসূলের কাছে বিশ্বাসঘাতক হয়ে যাব। আমরা সত্যের আপন দাবি করতে পারবো না, আমরা মানুষ দাবি করতে পারবো না, আমরা মিথ্যার দাসত্বে নিমজ্জিত হয়ে যাব। তাই আমাদের ইমানদার হিসাবে ইমানি কর্তব্য, ধর্মের অনুসারী হিসাবে ধর্মের কর্তব্য, মানুষ হিসাবে নিজেকে রক্ষার জন্য, ধর্মকে রক্ষার জন্য, রাষ্ট্রকে রক্ষার জন্য, জীবন মানবতাকে রক্ষার জন্য, রুটি রুজি জীবিকা রক্ষার জন্য মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র গড়তে হবে।
আর তা না হলে ধর্ম ধ্বংস হয়ে যাবে, জীবন রুদ্ধ হয়ে যাবে, মানবতা ধ্বংস হয়ে যাবে, অধিকার স্বাধীনতা হরণ হয়ে যাবে, মিথ্যা জুলুমের রাজত্ব কায়েম হবে। তা আমরা মেনে নেওয়ার অধিকার নাই। তা আমরা মেনে নিলে নিজের মানবিক অস্তিত্ব, ইমানি অস্তিত্ব কোনোটাই থাকে না। তাই ইমানদার হিসাবে, মানুষ হিসাবে আমরা আমাদের যার যার মানবিক ধর্মের উপরে, স্রষ্টাভিত্তিক ধর্মের মধ্যে যেমন কায়েম থাকতে হবে, মানুষ হিসাবে মিথ্যা জুলুমের খুন ও বিচারের বিরুদ্ধে থাকতে হবে, সত্য মানবতার পক্ষে থাকতে হবে। আর এই স্রষ্টার পক্ষে, স্রষ্টার রাসূলের পক্ষে, সত্য মানবতার পক্ষে, মিথ্যা জুলুমের বিরুদ্ধে থাকার নাম মানবতার রাজনিতি, মানবতার রাষ্ট্র তথা ইনসানিয়াত বিপ্লব। ইনসানিয়াতকে রক্ষা, ইনসানি ওজুদ, মানব সত্তাকে রক্ষা, মানবতার রাজনিতি প্রবর্তন করা, মানবতার রাষ্ট্র গড়ে তোলা, মানবতার দুনিয়া গড়ে তোলা, অধর্ম উগ্রবাদ থেকে, বস্তুবাদ জাতীয়তাবাদ থেকে দুনিয়ার সব মানুষের আত্মাকে, জীবনকে, জগৎকে রক্ষার নাম ইনসানিয়াত বিপ্লব। তাই ইনসান হিসাবে ইনসানিয়াত বিপ্লব করতে হবে, ইমানদার হিসাবে ইনসানিয়াত বিপ্লব করতে হবে, মানবিক ধর্মের অনুসারী, স্রষ্টাভিত্তিক ধর্মের, যে কোনো ধর্মের অনুসারী হিসাবে আমাকে অবশ্যই ইনসানিয়াত বিপ্লব করতে হবে। না হয় কারো ধর্ম থাকবে না, কারো জীবন অধিকার স্বাধীনতা থাকবে না, কোনো রাষ্ট্র স্বাধীন থাকবে না, সব মিথ্যার গ্রাসে ধ্বংস হয়ে যাবে। আর বাংলা।